আমার কাছে অনেকেই জিজ্ঞেস করে, তোমার মস্তিষ্ককে কি এমনভাবে প্রশিক্ষণ দেওয়া সম্ভব যাতে তুমি আরও বেশি টাকা উপার্জন করতে পারো? আমার উত্তর সবসময় একটাই, হ্যাঁ, অবশ্যই সম্ভব। আজ আমি তোমাদের সঙ্গে আমার নিজের গল্প শেয়ার করব, যেখানে আমি আমার মস্তিষ্ককে প্রশিক্ষণ দিয়ে আর্থিক সাফল্যের দিকে এগিয়ে গিয়েছি। এই পদ্ধতিটি শুধু আমার জন্যই নয়, তোমার জন্য কাজ করবে, যদি তুমি ধৈর্য ধরে এবং সঠিক পরিকল্পনা নিয়ে এগোতে পারো। আমার যাত্রা শুরু। আমার এই যাত্রা শুরু হয়েছিল একটি স্বপ্ন দিয়ে, একটি জীবনযাত্রার স্বপ্ন, যেখানে আমি নিজের শর্তে জীবনযাপন করতে পারবো। আমি চেয়েছিলাম এমন একটি জীবন যেখানে আমি আমার পরিবারের জন্য সব কিছু করতে পারি, আমার পরিবারের জন্য কিছু ফিরিয়ে দিতে পারি এবং আমার পছন্দের কাজে সাহায্য করতে পারি। কিন্তু এই স্বপ্ন পূরণের পথে আমার প্রথম পাঠ দিয়েছিল আমার গুরু। তিনি ছিলেন একজন অত্যন্ত সফল ব্যবসায়ী এবং আমার জীবনের পথ প্রদর্শক। তিনি আমাকে বলেছিলেন, তোমার লক্ষ্য অর্জনের জন্য তোমাকে স্পষ্টভাবে জানতে হবে তুমি আসলে কি চাও। ধরো তোমার একটি আর্থিক লক্ষ্য আছে, তুমি বছরে এক লাখ টাকা আয় করতে চাও। এটি ভেঙে দেখলে প্রতি মাসে প্রায় আট হাজার তিনশো তেত্রিশ টাকা বা প্রতি সপ্তাহে প্রায় উনিশশো তেইশ টাকা। এখন যদি তুমি এই মুহূর্তে এই পরিমাণ আয় না করো, তাহলে কিভাবে তোমার মস্তিষ্ককে প্রশিক্ষণ দেবে যাতে তুমি এই লক্ষ্যে পৌঁছাতে পারো? চলো আমি তোমাকে ধাপে ধাপে বলি। প্রথম ধাপ, তোমার লক্ষ্য সম্পর্কে স্পষ্ট হও। প্রথম ধাপ হলো তোমার লক্ষ্য সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তৈরি করা। তুমি কি কত টাকা আয় করতে চাও, প্রতি সপ্তাহে, প্রতি মাসে নাকি প্রতি বছরে? উদাহরণস্বরূপ ধরা যাক তুমি প্রতি মাসে এক লাখ টাকা আয় করতে চাও। এই পরিমাণটি তোমার মাথায় স্পষ্টভাবে গেঁথে রাখো। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা তোমার স্বপ্নের প্রথম ধাপ। এই স্পষ্টতা না থাকলে তোমার মস্তিষ্ক বুঝবে না তুমি কি চাও, আর তুমি যদি নিজেই না জানো তাহলে কিভাবে এগোবে? দ্বিতীয় ধাপ, একটি সহজ নিশ্চিতকরণ বা অ্যাফার্মেশন তৈরি করো। দ্বিতীয় ধাপ হলো একটি সহজ শক্তিশালী নিশ্চিতকরণ বাক্য তৈরি করা। এটা হতে পারে এরকম: আমি খুব খুশি এবং কৃতজ্ঞ যে আমি এখন প্রতি মাসে এক লাখ টাকা আয় করছি। এই বাক্যটি ছোট, কিন্তু এর শক্তি অসাধারণ। তুমি যে কোনো পরিমাণ বেছে নিতে পারো, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ বা যা তোমার সঙ্গে মানানসই।
তোমার এই বাক্যটি প্রতিদিন পড়তে হবে। সকালে ঘুম থেকে উঠে পাঁচ থেকে দশ বার, রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঁচ থেকে দশ বার। এই নিশ্চিতকরণটি পড়ার সময় তোমার চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি সত্যিই এই টাকা পাচ্ছ। হয়তো একটা চেক হাতে এসেছে বা তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হলো। দেখো সেই টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকছে। অনুভব করো প্রতি মাসে এক লাখ টাকার আসার আনন্দ কেমন হবে। এটা কেবল কল্পনা নয়, এটা তোমার মস্তিষ্ককে প্রোগ্রাম করার একটি উপায়। তৃতীয় ধাপ, মানসিক চর্চা করো। যখন তুমি নিশ্চিতকরণটি পড়ছো তখন শুধু পড়ে থেমে যেও না, এটাকে একটি মানসিক সিনেমার মতো করে ফেলো। কল্পনা করো তুমি এই টাকা দিয়ে কি করছো। হয়তো তোমার পরিবারের জন্য নতুন একটা বাড়ি কিনছো, হয়তো তুমি তোমার বাবা মাকে হজে পাঠাচ্ছ, বা ছোট ভাই বোনের পড়ার খরচ দিচ্ছ, হয়তো তুমি তোমার গ্রামে একটা স্কুলে বা মসজিদে দান করছো, অথবা তোমার স্বপ্নের মতো একটি ছুটি কাটাচ্ছ কক্সবাজার সমুদ্র সৈকতে অথবা বিদেশে কোথাও। এই কল্পনার সময় নিজেকে একজন হলিউড অভিনেতা বা অভিনেত্রীর মতো ভাবো। তুমি যেন সত্যিই এই জীবন যাপন করছো। এই টাকার প্রভাব কল্পনা করো তোমার জীবনে, তোমার পরিবারে, তোমার সম্প্রদায়ে। এই আবেগ আর কল্পনা তোমার মস্তিষ্কের গভীরে গিয়ে কাজ করবে। এই মানসিক চর্চা তোমার মস্তিষ্কের একটি বিশেষ অংশকে সক্রিয় করে। এটা তোমার মস্তিষ্কের জিনিয়াস অংশ, যেটা তোমাকে সমস্যার সমাধান করতে, নতুন আইডিয়া ভাবতে এবং তোমার লক্ষ্য অর্জনের পথ খুঁজে বের করতে সাহায্য করে। যখন তুমি এই চর্চা নিয়মিত করবে তখন তোমার মস্তিষ্ক এটা বিশ্বাস করতে শুরু করবে যে এই লক্ষ্য সত্যিই সম্ভব। চতুর্থ ধাপ, একটি ভিশন বোর্ড তৈরি করো। একটা বোনাস ধাপ হিসাবে আমি তোমাকে একটি ভিশন বোর্ড তৈরি করতে বলবো। এটা হতে পারে তোমার কম্পিউটারের একটি ডিজিটাল বোর্ড বা একটা ফিজিক্যাল বোর্ড, যেটা তুমি ছবি সাজিয়ে রাখবে। এই বোর্ডে কি থাকবে? তুমি যে গাড়ি চালাতে চাও তার ছবি, হয়তো একটা টয়োটা বা বিএমডাব্লিউ। তুমি যে বাড়িতে থাকতে চাও তার ছবি, হয়তো ঢাকার কোনো একটা পশ এলাকার একটা ফ্ল্যাট। তুমি যে এলাকায় ছুটি কাটাতে চাও তার ছবি, হয়তো বা সুন্দরবন বা থাইল্যান্ডের সমুদ্র সৈকত। তুমি যে দাতব্য কাজে সাহায্য করতে চাও তার ছবি, হয়তো একটা এতিমখানা বা হাসপাতাল বা মসজিদ। এই ছবিগুলো প্রতিদিন দেখো, নিজেকে কল্পনা করো এই জীবনের মধ্যে। এটা শুধু স্বপ্ন দেখা নয়, এটা তোমার মস্তিষ্ককে বোঝানো যে এই জীবন এখনই তোমার জন্য সম্ভব। প্রতিদিন প্রশ্ন করো এবং পদক্ষেপ নাও। শুধু কল্পনা করলেই হবে না, তোমাকে কাজও করতে হবে। প্রতিদিন সকালে নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি করতে পারি যাতে আমার এক লক্ষ টাকা আয়ের লক্ষ্য বাস্তবে পরিণত হয়। তারপর একটা বা দুটো পদক্ষেপ নাও। উদাহরণস্বরূপ, হয়তো তুমি একটি নতুন দক্ষতা শিখবে, ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইন। হয়তো তুমি একটি ব্যবসায়ী বা মেন্টরের সঙ্গে কথা বলবে যিনি তোমাকে পথ দেখাতে পারে। অথবা তুমি একটি ছোট ব্যবসা শুরু করার পরিকল্পনা করো, যেমন অনলাইনে পণ্য বিক্রি।
এই ছোট ছোট পদক্ষেপগুলি তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। মনে রাখো, শুধু স্বপ্ন দেখলে হবে না, তোমাকে সেই স্বপ্নের জন্য কাজ করতে হবে। কেন এটা কাজ করে? এই পদ্ধতিগুলো নিশ্চিতকরণ, মানসিক চর্চা, ভিশন বোর্ড এবং পদক্ষেপ তোমার মস্তিষ্ককে প্রোগ্রাম করে। এগুলো তোমার মনকে বোঝায় যে তোমার লক্ষ্য সম্ভব। যখন তুমি এই কাজগুলো নিয়মিত করবে, তখন তুমি লক্ষ্য করবে তুমি নতুন নতুন সুযোগ দেখতে শুরু করবে। তুমি এমন মানুষের সঙ্গে দেখা করবে যারা তোমার সাহায্য করতে পারে। তুমি এমন আইডিয়া পাবে যা আগে কখনো ভাবোনি। এটা জাদু নয়, এটিই বিজ্ঞান। তোমার মস্তিষ্ক একটি শক্তিশালী যন্ত্র, আর তুমি যদি এটাকে সঠিকভাবে প্রশিক্ষণ দাও, তাহলে এটা তোমাকে তোমার স্বপ্নের জীবনের দিকে নিয়ে যাবে। তুমি এখন কি করবে? তোমার হাতে এখন একটা পরিকল্পনা আছে। এটা কোনো জটিল কৌশল নয়, কিন্তু এটা কাজ করে। তুমি যদি এই ধাপগুলো অনুসরণ করো, লক্ষ্য ঠিক করো, নিশ্চিতকরণ করো, কল্পনা করো, ভিশন বোর্ড তৈরি করো, পদক্ষেপ নাও, তাহলে তুমি তোমার জীবনকে বদলে ফেলতে পারবে। তাই তোমার স্বপ্ন কি, তুমি কত টাকা আয় করতে চাও, কীভাবে তুমি তোমার পরিবার বা সম্প্রদায়ের জন্য অবদান রাখতে চাও, এখনই শুরু করো। এখনই কাগজ নাও বা লক্ষ্য ঠিক করো, আজ থেকে এই পদ্ধতি শুরু করো। আমি বিশ্বাস করি তুমি পারবে।